ওকে, তো আমরা এখন বুঝবো যে কি কি উপায়ে অনলাইনে আয় করা যায়। আমরা পেপারে, টিভিতে অনেক জায়গায় আমরা দেখি যে আউটসোর্সিংয়ের মাধ্যমে আয় করা যায়, ছেলেমেয়েরা আয় করছে, বাংলাদেশের অনেক ছেলে অনেক ভালো ইনকাম করছে, ওকে, আউটসোর্সিং করছে, ফ্রিল্যান্সিং করছে, অনলাইনে আয় করছে। তো শুধু আমরা এটাই দেখি, বাস কীভাবে করা যায়, কি কি উপায়ে করা যায়, এই বিষয়গুলো নিয়ে ক্লিয়ার কনসেপ্ট থাকে না। তো আমি এটার ক্লিয়ার কনসেপ্ট দেওয়ার আমি চেষ্টা করব যে টোটাল কতগুলো কাজ নিয়ে, কোন কোন কাজ নিয়ে, কি কি নিয়ে আমরা আউটসোর্সিংয়ের ইনকাম করতে পারি, অনলাইনে আয় করতে পারি। তো অনলাইনে আয়, আউটসোর্সিং, ফ্রিল্যান্সিং মূলত এটা একই কথা। তো অনলাইনে আয়, এখন অনলাইনে আয়টা আসলে কীভাবে হয়? যে এমন কোনো বিষয় নয় যে অনলাইন থেকে আয় হয়, যে আমি অনলাইনে কিছু একটা করলাম, আমাকে বৃষ্টির মতো আমার ডলার পড়লো, ডলারের বৃষ্টি হলো, সেরকম কোনো বিষয় না। আমরা অনলাইনের মাধ্যমে কোনো একটা বিদেশি কোম্পানিতে চাকরি করব। মনে করেন বিদেশি কোম্পানি আপনাকে 10 পেজ ডাটা টাইপ করতে দিল, সে আপনাকে স্ক্যান কপিগুলো পাঠালো, আপনি আপনার কম্পিউটারে সে স্ক্যান কপি দেখে দেখে আপনি টাইপ করলেন, টাইপ করে তাকে অনলাইনের মাধ্যমে আপনি ইমেল করে পাঠালেন। ইমেল তো আপনি অনলাইনেই করবেন। তো দেন বিদেশি কোম্পানি আপনাকে $10 আপনাকে স্যালারি পে করলো। ওকে, যেহেতু কাজটা অনলাইনে করা হয় সেই জন্য বলা হয় অনলাইনে আয়। আসলে অনলাইনে আয় বলতে কোনো কিছু নাই, অনলাইনে কাজ। আপনি অনলাইনের মাধ্যমে যে কোনো বিদেশি কোম্পানিতে কাজ করবেন, কাজ করলেই আপনার আয় হবে। তাহলে অনলাইনে আয় না বলে যদি আমরা জিনিসটাকে বলি যে অনলাইনে কাজ, অনলাইনে কাজ করেই আয়, তাহলে বিষয়টা আরেকটু স্পেসিফিক হয়। তাহলে আমরা কি করব? আমরা অনলাইনে আয় করব না, আমরা অনলাইনে যে কোনো বিদেশি কোম্পানির জন্য কাজ করব, কাজ করে আমরা আয় করব, কাজ করে আয় করব। ওকে, তো আমরা এই কাজগুলো আমরা কোথায় পাবো? আমরা প্রথমত পাবো জব সাইটে। এগুলোকে বলে জব সাইটে বলে, মানে আউটসোর্সিংয়ের জব সাইট, অথবা এগুলোকে মার্কেট প্লেসও বলে। জব সাইট, মার্কেট প্লেসে কী কথা? যেমন আপওয়ার্ক একটা জব সাইট, তারপর ফাইভার আরেকটা জব সাইট, এরকম প্রায় 100টার উপরে আউটসোর্সিং জব সাইট আছে। আমরা এই জব সাইটগুলোতে কাজ পাবো। আমি এর আগের ভিডিওগুলোতে দেখিয়েছি যে জব সাইটের মাধ্যমে আমরা কীভাবে কাজ পাবো। তো দেখুন মার্কেট প্লেসগুলো, মানে জব সাইটগুলো, এই যে আপওয়ার্ক একটা জব সাইট, এই যে upwork.com, তারপর হচ্ছে ফাইভার, এটা আরেকটা job site, people per hour, এটা আরেকটা জব সাইট, আমরা যেখানে কাজগুলো পাবো। তারপর Craigslist, এটা আরেকটা জব সাইট, freelancer.com, এটা আরেকটা জব সাইট, guru.com, এটা আরেকটা জব সাইট, মানে আউটসোর্সিং জব সাইট, মানে মার্কেট প্লেস। তো এভাবে যদি আপনি গুগলে সার্চ করেন যে টপ 10 অথবা টপ 20, আমি এখানে সার্চ করলাম টপ 10 ফ্রিল্যান্সিং জব সাইট। এটা সার্চ করার পর দেখুন এই যে এখানে দেখা যাচ্ছে Upwork, Topal, Elance, Freelancer, Craigslist, Guru। এই যে দেখুন ওই যে টোপাল, ইল্যান্স, Freelancer. তাহলে আমাদের এখানে এভাবে প্রচুর আউটসোর্সিং জব সাইট আছে, মানে যে জব সাইটগুলোর মাধ্যমে কাজ পাওয়া যাবে। বিদেশি কোম্পানিগুলো এই সকল জব সাইটে তাদের জবগুলো পোস্ট করে এবং আমরা ওই সকল জব সাইটে যাই, গিয়ে বিদেশি কোম্পানির পোস্টগুলো দেখি, দেখে আমরা কোম্পানিতে অ্যাপ্লাই করি, কোম্পানি আমাদের সাথে কন্ট্যাক্ট করে, ফেসবুকে চ্যাট করে, দেন আমাদেরকে জব দেয়। তারপর আমরা কাজ করি, দেন কোম্পানি আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে স্যালারি ট্রান্সফার করে। ওকে, তাহলে আউটসোর্সিংয়ের কাজের একটা ওয়ে হলো কি, মার্কেট প্লেসে কাজ করা। এরকম মার্কেট প্লেস কয়টা আছে? প্রায় 100টার বেশি মার্কেট প্লেস আছে, 100টার বেশি আউটসোর্সিং জব সাইট আছে, আমরা এগুলোতে কাজ করতে পারবো। তো আপনি যদি যে কোনো একটি কাজ পারেন, মনে করুন আপনি শুধুমাত্র এসইওর কাজটা পারেন অথবা আপনি শুধুমাত্র ফেসবুক মার্কেটিংয়ের কাজটা পারেন, তাহলে আপনি এই কাজ দিয়ে আপনি সবগুলো মার্কেট প্লেসে আপনি খুঁজতে পারবেন। প্রায় 25টা বা 100টা মার্কেট প্লেসে আপনি কাজগুলো খুঁজতে পারবেন। অনেক অনেক কাজ, কাজের কোনো অভাব নাই, শুধুমাত্র কাজ জানা লোকের অভাব। আপনি যদি খুব ভালোভাবে কাজটা শিখতে পারেন, অনেক ভালোভাবে আপনি এখানে এসে অ্যাপ্লাই করতে পারবেন। তো মার্কেট প্লেসের মাধ্যমে বিদেশি কোম্পানিতে কাজ করার পাশাপাশি আমরা আরেকটা যেটা করতে পারবো সেটা হলো স্বাধীন চাকরি। এখন স্বাধীন চাকরি বিষয়টা কি? এটা হলো আমাদেরকে কোনো কোম্পানিতে চাকরি পেতে হবে না, আমরা জাস্ট নিজেরা গিয়ে সেই কোম্পানিতে আমরা রেজিস্টার্ড হব, হয়ে আমরা সরাসরি কাজ শুরু করব এবং কোম্পানি আমাদেরকে পে করবে। তো তার মধ্যে একটা হলো, আমি জাস্ট এই বিষয়টা হিন্টস দিচ্ছি, এটা জাস্ট বেসিক, আমরা পরবর্তীতে আমরা সবগুলো নিয়ে অনেক বিস্তারিত আলোচনা করেছি। আমি জাস্ট বিষয়টা আইডিয়া দিচ্ছি যে স্বাধীন চাকরি আমরা কীভাবে করব কাজ না পেয়ে। মনে করুন এটা একটা e commerce site, Amazon.com, আমরা অনেকেই চিনি এটাকে, বিশ্বের সবচেয়ে বড় দোকান। ওকে, Amazon.com। তো অ্যামাজন কী করে? বিভিন্ন প্রোডাক্ট সেল করে। তো আপনি অ্যামাজনে যাবেন, অ্যামাজনে গিয়ে আপনি তাদের একজন সেলার হবেন, সেলার মানে তাদের সাথে আপনি এফিলিয়েটস করবেন। আপনি জাস্ট এখানে আসবেন, বিকাম এন এফিলিয়েট, এখানে ক্লিক করে আপনি তাদের সাথে যুক্ত হবেন, মানে তাদের একজন এমপ্লয়ি হিসেবে আপনি যুক্ত হবেন। কিন্তু অ্যামাজন আপনাকে মান্থলি কোনো পেমেন্ট করবে না। কিসের ভিত্তিতে আপনাকে পেমেন্ট করবে? আপনি তাদের যতটুকু কাজ করতে পারেন। কি কাজ? তারা যে প্রোডাক্টগুলো সেল করে, এখানে লাখ লাখ প্রোডাক্ট এখানে আছে, তারা যে প্রোডাক্টগুলো সেল করে এই বিভিন্ন প্রোডাক্টগুলোকে আপনি প্রচার করবেন ফেসবুকের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে, গুগলের মাধ্যমে, আপনি আপনার মতো করে প্রচার করবেন। আপনার প্রচারের ফলে যতটুকু কাস্টমার তাদের প্রোডাক্টগুলো বাই করবে ততটুকুর জন্য আপনি একটা কমিশন পাবেন। তো আপনার মাধ্যমে যে প্রোডাক্টগুলো এসছে, বিক্রি হয়েছে, সেটা কোম্পানি বুঝবে, সেটার জন্য নির্দিষ্ট একটা সিস্টেম আছে, আমরা সেগুলো নিয়ে পরে বিস্তারিত আলোচনা করব। আমি এই লেসনে এটা সম্পর্কে আমি বিস্তারিত বলছি না, জাস্ট আমি যেটা বলছি সেটা হলো যে স্বাধীন চাকরি, আপনি আউটসোর্সিংয়ের কাজ করা ছাড়াও স্বাধীনভাবে অনেকগুলো চাকরি করতে পারবেন। এই যে বিভিন্ন ই কমার্স সাইটের সাথে আপনি এফিলিয়েটস করতে পারবেন, দেশের বিদেশেও করতে পারবেন, দেশেও করতে পারবেন, হ্যাঁ, এফিলিয়েটস। তারপর হচ্ছে অ্যাডসেন্সের কাজ করতে পারবেন, আপনি গুগলের সাথে কাজ করতে পারবেন। দেখুন আপনি Google Adsense, এই যে আমরা ইউটিউবে আপনি ভিডিও তৈরি করবেন, ইউটিউবে ভিডিও তৈরি করে দিলে ইউটিউব থেকে পেমেন্ট করে। ওকে, এরপরে আরও অনেক অনেকগুলো কাজ আছে, এই Google Adsense, Affiliates Marketing, তারপর সিপিএ মার্কেটিং। ওকে, এরকম অনেকগুলো কাজ আছে যেগুলোতে কাজ পেতে হয় না, আপনি আজকে থেকে চাইলে কাজ শুরু করতে পারেন। ওকে, তাহলে আমরা বুঝলাম যে অনলাইনে আমরা দুইভাবে ইনকাম করতে পারি, একটা হচ্ছে মার্কেট প্লেসে কাজ করার মাধ্যমে, আর দুই নম্বর হচ্ছে স্বাধীন চাকরি করার মাধ্যমে। আপনি যদি চিন্তা করেন যে আপনি চাকরি বাকরি ব্যবসা কোনো কিছুই করবেন না, আপনি সারাদিন শুধুমাত্র একটা ল্যাপটপ নিয়ে পড়ে থাকবেন, তাহলে আপনি যদি খুব ভালোভাবে কাজগুলো শিখতে পারেন, 100% যদি কাজগুলো আপনি শিখতে পারেন, একই কাজ দিয়ে আপনি মার্কেট প্লেসে চাকরি করতে পারবেন, আবার সেম কাজ শিখে আপনি স্বাধীন কাজও করতে পারবেন। মনে করুন একজন টেইলর যে কাপড় বানায়, একজন টেইলর যদি খুব ভালোভাবে টেইলরিংয়ের যদি কাপড় বানাতে পারে, টেইলরিংয়ের কাজটা খুব ভালোভাবে শিখতে পারে, তাহলে সে কোথাও জবও করতে পারবে, আবার ছোটো একটা দোকানও দিতে পারবে, আবার বড় একটা দোকানও দিতে পারবে, আবার বড় একটা গার্মেন্টসও সে দিতে পারবে। এটা ডিপেন্ড করে তার লক্ষ্যের উপর। তাহলে কাজ একটাই, পোশাক বানানো, টেইলারিং, কিন্তু সে চাইলে ব্যবসাও করতে পারে, সে চাইলে চাকরিও করতে পারে, সে চাইলে বড় কোনো ফ্যাক্টরিও দিতে পারে। তো আউটসোর্সিংয়ে ইনকাম করার জন্য আপনাকে প্রথমে কাজগুলো ভালোভাবে শিখতে হবে। শেখার পর আপনি চাইলে বিভিন্ন কোম্পানির সাথে চাকরিও করতে পারবেন, আপনি চাইলে স্বাধীন বিভিন্ন কাজও করতে পারবেন, আবার চাইলে আপনি দুইটা কাজ একসাথেই করতে পারবেন, স্বাধীন কাজও করবেন, আপনি কোনো কোম্পানিতে চাকরিও করবেন। আপনি 5 ঘন্টা একটা কোম্পানিতে চাকরি করছেন, তো বাকি 3 ঘন্টা স্বাধীন কাজ করেন। ওকে, তো এইভাবে আপনি আপনার মতো করে আপনার ইচ্ছা মতো সময় আপনি ইউজ করতে পারবেন। আর বিদেশি কোম্পানিগুলোর ক্ষেত্রে আপনি একসাথে যদি 3টা বা 4টা চাকরি করেন, সেক্ষেত্রে বিদেশি কোম্পানিগুলোর কোনো আপত্তি থাকবে না, কারণ তারা চাইবে যে তারা যে কাজের জন্য আপনাকে দিয়েছে সেই কাজটা আপনি ঠিকভাবে করছেন কিনা। তো আপনি তাদের নির্দিষ্ট সময়ের বাইরে আপনি যেটাই করেন, অন্য কোম্পানিতে কাজ করেন বা একসাথে আপনি 10টা চাকরি করেন, সেটা কোনো প্রবলেম না, তাদের কাজটা তারা ঠিকমতো পেলেই হবে। ওকে, তো এই লেসনে আমরা বুঝলাম যে আমরা অনলাইনে কাজ করে কীভাবে আমরা ইনকাম করব মার্কেট প্লেসের মাধ্যমে এবং স্বাধীন চাকরি করে। তো আমরা পরবর্তী ভিডিও লেসন করে আমরা আরও বিস্তারিতভাবে বিষয়গুলো জানবো। Okay, thank.